বক এবং কুমোরের সমন্বয়ে সুন্দর একটি পানির ঝর্ণা, বাচ্চাদের খেলা করার জন্য সুন্দর রাইড আছে। এই বিমানটি রাশিয়ার তৈরি, ভারত থেকে বাংলাদেশকে প্রদান করেছে। এখানে রয়েছে ছোট ছোট আরো অনেক বিমান। আজকে চলে এসেছি ঢাকার আগারগাঁয়ে অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। এই জাদুঘরে কি কি আছে আমি দেখব এবং আপনাদের দেখাবো, জানিয়ে দিব টিকিটের মূল্য এবং কবে খোলা থাকে কবে বন্ধ থাকে, সমস্ত বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা সবাই আমার সাথে থাকুন। এই জাদুঘরটি ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত তেজগাঁও বিমানবন্দরের রানওয়ের পশ্চিম পাশে। জাদুঘরটি সোম থেকে বৃহস্পতিবার দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। শুক্রবার ও শনিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। জাদুঘরটি রবিবার বন্ধ থাকে, তবে বিশেষ দিন ব্যতীত। এটাই টিকিট কাউন্টার, এখানে পার হেড 50 টাকা। প্রবেশ করলে দেখতে পারবেন বক এবং কুমোরের সমন্বয়ে সুন্দর একটি পানির ঝর্ণা। দেখেন এখানে কি কি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে। এই বিমানটি রাশিয়ার তৈরি। এটি 1973 সালে বাংলাদেশে সংযোজিত হয় বলাকায়। এটিতে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী চলাফেরা করতেন এই বিমানটি দিয়ে। এটা কোনো মাদ্রাসা থেকে ছাত্রছাত্রীদের নিয়ে এসেছে বিমান বাহিনী জাদুঘর ঘুরে দেখানোর জন্য। খুব সুন্দর একটি প্লেস এটি বাচ্চাদের দেখার জন্য, শুধু বাচ্চাই নয় সবারই দেখার জন্য খুব সুন্দর জায়গা। পিছনে যে হেলিকপ্টারটি দেখতে পাচ্ছেন, এই হেলিকপ্টারটি 1971 সালে ভারত থেকে বাংলাদেশকে প্রদান করেছিলেন যুদ্ধের সময়।
এই হেলিকপ্টারটিও 1972 সালে এটি বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয় এবং 1997 সাল পর্যন্ত এটি ব্যবহৃত হয় আমাদের বাংলাদেশে। এখানে রয়েছে ছোট ছোট আরো অনেক বিমান। চীনের তৈরি এই বিমানটি চীনের তৈরি। তবে একটা বিষয় খুব ভালো লাগলো, প্রত্যেকটা বিমানের পরিচিতিটা প্রত্যেকটা বিমানের সামনে দেওয়া আছে। এই জিনিসটা খুব ভালো লাগলো যে আমরা জানতে পারবো যে আসলে বিমানটা কোথাকার তৈরি এবং কত সালে আমাদের বাংলাদেশে এসেছে এবং কত সাল পর্যন্ত বাংলাদেশে ব্যবহৃত হয়েছে। এখানটায় প্রদর্শিত করা হয়েছে বিভিন্ন বিমানের ইঞ্জিন কত সাল পর্যন্ত চলেছে এবং কত সালে বন্ধ হয়েছে, এগুলির সমস্ত তথ্য এখানে দেওয়া আছে। আমার পেছনে কিন্তু বাচ্চাদের খেলা করার জন্য সুন্দর রাইড আছে, যেখানে 12 বছরের নিচে বাচ্চারা 10 টাকা প্রবেশ মূল্য দিয়ে ঢুকতে পারবে। বন্ধুরা, এই বিমান বাহিনী জাদুঘরের ভিতরে কিন্তু মূল আকর্ষণ হলো বিমানের ভিতরে সুন্দর রেস্টুরেন্ট আছে, সেখানে খাওয়া দাওয়া করা যাবে। এই ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে আমার দ্বিতীয় পার্টে ওই বিমানটি আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা সবাই দেখবেন।
এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।